হ্যাঁ, treasure nft, treasure nft সম্বন্ধে আমরা আজকে সব বিস্তারিত জানবো। টেজার এনএফটি নাকি উইথড্র দিচ্ছে, সেই উইথড্র নোটিফিকেশনটা আমরা আজকে দেখব, বিস্তারিত জানবো। এবং যারা ভিডিওটা দেখছেন তারা সবাই একটি করে লাইক এবং কমেন্ট করবেন প্লিজ। দেখুন, আমরা কপি করে নিয়েছি নোটিফিকেশনটাকে এবং কপি করে তার বিস্তারিত জানবো। পেস্ট করে দিলাম। পেস্ট করার পর দেখুন আমরা বাংলায় কনভার্ট করে দেখব। ট্রেজার এনএফটির সম্পর্কে তালিকা চালু করার বিষয়ে এটি একটি উত্তেজনাপূর্ণ শুরু কোম্পানি, যেটা হচ্ছে এসপিএসসি তালিকা চালু করার ঘোষণা দিয়েছে। তারা নাকি কেএমসি এনএফটির মাধ্যমে তারা নাকি উইথড্র দেবে এবং সেই উইথড্রল এর সময় থাকবে 360 ঘন্টার মধ্যে এবং সেই কেএমসির এনএফটির মাধ্যমে তারা নাকি উইথড্র দেবে বলেছে, কিন্তু আদৌ দেবে কিনা সেটাও এখনো কোনো সম্ভাবনা নেই। দেখুন, ট্রেজার এনএফটি ডিএক্স ওয়ালেটের মাধ্যমে তারা নাকি এটি চালু করবে, সবাইকে ওরা বলছে। উইথড্রল আদৌ দেবে কিনা সেটা কোনো সম্ভাবনা নেই। এবং ট্রেজার এনএফটির এমন একটি সার্টিফিকেট আছে যেটা হচ্ছে এমএসপি সার্টিফিকেট। ভাই, এটা সবাই দেখে নিন, 2025-এই কিন্তু শেষ। তাদের কাছে এমন একটি সার্টিফিকেট আছে, 6/10/2025-এই শেষ হওয়ার সম্ভাবনা আছে এটা। তাই সবাইকে বলবো এই মার্চ মাসের 15 দিন, এপ্রিলের 15 দিন না হওয়া পর্যন্ত কেউ যেন এনএফটি কেউ ডিপোজিট করবেন না।
এবং তাদের কাছে আর একটা সার্টিফিকেট আছে, যেটার বলে তারা ইচ্ছা খুশির মতো যখন তখন বন্ধ করে দিতে পারে। দেখুন সেই সার্টিফিকেটটা কি, সার্টিফিকেট ডি মডিয়েশন। এর মাধ্যমে ওদের কাছে এমন একটি পাওয়ার আছে যেটার মাধ্যমে ওদের কোম্পানি যদি লস যায় তাহলে তারা যখন তখন সেটা বন্ধ করতে পারে। তারা 10/11/2024-এ ওই সার্টিফিকেটটা বানিয়ে ফেলেছে। এবং দেখুন আমারও কিন্তু উইথড্রল এখনও কমপ্লিট হয়নি, এখনও পেন্ডিংয়ে হয়ে পড়ে আছে। আমি 24/3/2025-এ উইথড্রল দিয়েছি, এখনও পেন্ডিংয়েই পড়ে আছে। তাই সবাইকে অনুরোধ করব কেউ যেন ট্রেজার এনএফটিতে ডিপোজিট করবেন না ভাই।